আজকে আমি আসছি হচ্ছে গিয়ে আখাউড়া মনিয়ন্দ ইউনিয়নের খুব সুন্দর একটা জায়গায়। সেই জায়গাটার নাম হচ্ছে পদ্মাবিল। অনেকে বলে কালীবাড়ি, আবার অনেকে চিনে ঘাগুটিয়া নামে। আশেপাশের গ্রাম সহ ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিটা জায়গা থেকে এখানে আসে তাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে। আর আমার এইখানে আসার কোনো কথাই ছিল না। আমি আসছিলাম আমাদের নানু বাড়িতে। নানু বাড়িতে আসার পরে আমার কাজিন বলল যে চলো আমরা এখান থেকে একটু ঘুরে আসি। আসার পরে তো এখানে দেখি যে যারা প্রেম করে তাদের জন্য একটা আদর্শ জায়গা প্রেম করার জন্য। খুবই সুইট একটা এনভায়রনমেন্ট এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ, যেখানে আসলে সময় কাটানোর মতো। আর ওই যে দূরে দেখা যাচ্ছে গাছতলার মধ্যে অনেকগুলা ভাইয়া এবং আপুরা ছবি উঠাচ্ছে। আর এইখানে ভাবলাম অন্যদেরকে শুধু ভিডিও করবো, আমরা একটু ভিডিও করি। যেহেতু আমরা নৌকাতে উঠতে পারি নাই, তাই আমরা একটু ভিডিও করে নিলাম সামনে থেকে। কারণ আমাদেরও তো ইচ্ছা করে একটু ভিডিও করি, আমাদেরকেও সবাই।